আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা, আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়াতে ভালো আছি। তো দীর্ঘ একটা কোটা আন্দোলনের পরে নেট বন্ধ করে দিয়েছিল, তারপরে আজকে দীর্ঘ 6 দিন পরে নেট খুলে দিল। পরীক্ষার আপডেটগুলো পাওয়া যাচ্ছিল না, তো এখনই আমরা আপডেট পেয়ে আপনাদেরকে জানানোর জন্য চলে এসেছি। তো কোটা আন্দোলনের জন্য আপনাদের জন্য কিন্তু বিরাট একটা প্লাস পয়েন্ট যে সাধারণ শিক্ষার্থীরা পাচ্ছে 93%, অর্থাৎ কোটা থাকতেছে মুক্তিযোদ্ধা কোটা 5% আর হচ্ছে প্রতিবন্ধী কোটা 1%, নির্গোষ্ঠী হচ্ছে 1%। তো এই দিক থেকে বিরাট একটা প্লাস পয়েন্ট যে আপনারা হচ্ছে একটা প্লাস পয়েন্ট পাইতেছেন যে আপনাদের চাকরিটা যদি একটু ভালো মার্ক আনতে পারেন, যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে খাদ্য অধিদপ্তরের, তো একটু ভালো মার্ক আনতে পারলেই কিন্তু দেখা যাচ্ছে আপনাদের চাকরিটা কনফার্ম হয়ে যাচ্ছে। তো মূল বিষয়ে আবার ফিরে আসি আমরা, যে পরীক্ষা কবে অনুষ্ঠিত হচ্ছে। দেখুন, পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগেই কিন্তু আরেকটি তারা হচ্ছে নিয়োগ প্রকাশ করেছে, অর্থাৎ নিয়োগ নিবে, নতুনভাবে আর একটা নিয়োগ প্রকাশ করতে যাচ্ছে তারা। এখানে লেখা আছে খাদ্য অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সম্প্রতি 22টি পদে লোকবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পরীক্ষা অনুষ্ঠিত না হওয়ার আগেই দেখুন আর একটি নিয়োগ প্রকাশ করবে তারা এই বছরে, সেটার নোটিশ দিয়ে দিয়েছে। মোট 1377 জন নিয়োগ পাবেন খাদ্য অধিদপ্তরে। 13 থেকে 19তম গ্রেডভুক্ত, অর্থাৎ 13 গ্রেড থেকে 19তম গ্রেডভুক্ত এসব পদের আবেদন শুরু হবে 12 সেপ্টেম্বর থেকে। আবেদন করা যাবে আগামী 11 অক্টোবর পর্যন্ত। আগ্রহীরা অনলাইনে আবেদন করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন যে আপনাদের পরীক্ষা এই আগের নিয়োগের পরীক্ষাটি নিতে পারেনি, তার আগে আরেকটি পরীক্ষার ডেট, আরেকটি মানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতে যাচ্ছে তারা। তো বোঝা যাচ্ছে যে নিয়োগ প্রকাশের আগেই দেখা যাবে আপনাদের পরীক্ষাগুলো সেপ্টেম্বরের আগেই সবগুলো নিয়ে নিবে। তাই আপনারা কেউ হতাশ হবেন না যে ওই 4টি পদের পরীক্ষার অ্যাডমিট কার্ড উঠাইতে পেরেছেন আপনারা, আর সেই পরীক্ষাটা পিছিয়েও যেতে পারে, তবে নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, কালকে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো। সবাই ভালো থাকবেন, আর কালকে আপডেট দিয়ে দেওয়া হবে 4টি পদের।